এ উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহ তোদেরকে পৃথিবীতে পাঠানোর পর জীবন যাপন কিভাবে করবি, কিভাবে ওই জান্নাত থেকে তোরা বের হয়ে জমিনে আসলি, এ জমিন থেকে আবার কিভাবে জান্নাতের মেহমান হবি, কিভাবে আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবি, কিভাবে আমি আল্লাহর সন্তুষ্ট লাভ করবি, এজন্য আমি তোদেরকে একটা গাইড কিতাব সাথে দিয়ে দিলাম। জানিকাল কিতাব, একটা কিতাব তোদেরকে সাথে দিলাম। তবে শুনে রাখ, পৃথিবীতে বহু কিতাব তোরা পড়বি, ও কিতাবের শেষে কিতাবের লেখক লিখে দেয়, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে মেসেজ দিয়ে জানায়েন, পরবর্তী এডিশনে সংস্করণে আমি এটা শুধরে নেব। আমার আল্লাহ বলে, আমি এমন একটা কিতাব তোদের কাছে নাজিল করলাম, আমি নাজিল করেছি এখান থেকে দেড় হাজার বছর আগে, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, কোনো মানুষ এই কোরআনের ভুল তো দূরের কথা, আয়াতের ভুল তো দূরের কথা, কোরআনের কোনো একটা হরফের কোনো একটা নুক্তার ভুল আজ পর্যন্ত ধরতে পারে নাই। কিয়ামত পর্যন্ত কোনো বাপের বেটার জন্ম হবে না যারা একটা নুক্তার ভুল ধরতে পারে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন কিতাব নাজিল করলাম যার মাঝে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। সন্দেহ নাই মানে কি কোরআনে কেউ সন্দেহ করে নাই, বিষয়টা এমন না। সন্দেহ তো করেছে, কিন্তু তাদের সন্দেহটা যৌক্তিক সন্দেহ না। এজন্যই তো আল্লাহ সূরা বাকারার অন্য আয়াতে বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। যদি তোদের কোরআনের ভিতরে কোনো সন্দেহ হয় তাহলে কোরআনের সমকক্ষ একটা কোরআন আন, না পারলে একটা আয়াত নাও দেখা যে আমি আল্লাহর নাজিলকৃত কোরআনের সমকক্ষ একটা আয়াত আমরা তৈরি করে দেখালাম। ওই সময়ের যুগের কথা বলছি, জাহিলি যুগে, যে যুগে পাণ্ডিত্যের অভাব ছিল না, সাহিত্যিকের অভাব ছিল না। আদনান আর কাহতান গোত্রের মানুষ বড় পাণ্ডিত্য আর সাহিত্যিক ছিল। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যা একটা আয়াতাই না দেখা, একটা আয়াতাই না দেখা। দীর্ঘদিন ধরে মেহনত করে কাবার গ্লাফের পাশে লেখা ছিল ইন্না আতাইনাকাল কাউসার, একটা আয়াত, ছোট্ট একটা আয়াত, তার মতো একটা আয়াত আইনা তোরা দেখা। দীর্ঘদিন মেহনত কইরে তারা আয়াত বানাইছে, লাইসা হাদা মিন কালামিল বাশার। এই যে আয়াত নাজিল করেছে, এটা কোনো মানুষের কথা নয়, এটা কোনো মনীষী এই কথা বলতে পারে না, বরং এই কথা যিনি তৈরি করেছেন তিনি কে? জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। কিন্তু বর্তমানে বাংলাদেশে এমন মানুষ তৈরি হয়েছে, বর্তমান সময় এমন মানুষ আছে যারা কোরআনের আইনের উপরে, কোরআনের বিধানের উপরে কথা বলতে চায়, কোরআনের বিধানের উপরে নিজের ব্যক্তিগত মত প্রকাশ করতে চায়। বিষয়টা অনুধাবন করার আগে আমি আপনাদেরকে কোরআনের একটা নীতিমালার দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই। এখান থেকে দেড় হাজার বছর আগে জাহিলি যুগের দিকে একটু তাকান। পয়গম্বরে আরবি মসজিদে নববীর ভিতরে বইসা আছে। এমন সময় বনু তামিম গোত্রের নেতা কায়েস ইবনে আসিম পয়গম্বরের কাছে গেলেন। পয়গম্বরের কাছে যায় পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ কইলেন না? আমাকে মুসলমান বানায় দেন। পয়গম্বর খুশি হয়ে গেলেন। একটা গোত্রের প্রধান স্বেচ্ছায় আমার কাছে ইসলাম গ্রহণ করতে চায়। পয়গম্বর তাকে পড়িয়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়গম্বরের হাতে যখন ইসলাম গ্রহণ করেছে, তো ইসলাম গ্রহণ করার পর কায়েস ইবনে আসিম চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছে।
পয়গম্বর কায়েসকে ডেকে বলে, ও কায়েস, ইসলাম গ্রহণ করার পরে তুমি কাঁদো কেন? এটা তো খুশির বিষয়। ইসলাম গ্রহণ করলে পরে তো মানুষ আনন্দিত হয়। কায়েস চোখের পানি ছেড়ে দিয়ে পয়গম্বরকে বলে, পয়গম্বর, আমি তো মুসলমান হয়েছি, কিন্তু অন্তরে একটা ব্যথা রয়ে গেছে পয়গম্বর। নবীজি বলে, কি ব্যথা তোমার অন্তরে আছে? কয়, হুজুর আমি একটা গুনাহ করেছি, আমার ভয় হয় এ গুনাহ হয়তো আমার মালিক আমাকে ক্ষমা করবে না। নবীজি বলে, আরে তুমি কি ইসলামের বিধান আগে শোনো নাই? আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা। ইসলাম হলো এমন একটা জিনিস, আশি বছরের কাটটা কাফের, একশো বছরের কাফের যে মূর্তির পূজা করেছে, এই লোকটা যদি একশত বছর পরে আইসা পড়া নেয় লা ইলাহা ইল্লাল্লাহ, পয়গম্বর বলে আল্লাহর একত্ববাদের সাক্ষী দিতে দেরি হবে, ওর একশো বছরের কুফুরির গুনাহ মাফ হয়ে নিষ্পাপ হতে দেরি হবে না। পয়গম্বর বললেন, ইসলাম এমন একটা জিনিস, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে পিছনের গুনাহ মাফ হয়ে যায়, নতুন করে কেমন যেন জন্ম নিয়েছে এমন নিষ্পাপ হয়ে যায়। কায়েস কথাটা শুই না পরে কান্না আরো বাড়িয়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার করে পয়গম্বরকে বলে, পয়গম্বর, আমার মনে হয় আমি যে গুনাহটা করেছি এ গুনাহটা আল্লাহ আমাকে ক্ষমা করবে না। পয়গম্বর বলে, তাহলে বলো কি গুনাহ করেছো? কায়েস পয়গম্বরকে বলে, আল্লাহ রাসূল, আমি কাফের থাকা অবস্থায় একবার ব্যবসার উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার সময় স্ত্রীকে গর্ভবতী দেখে গেলাম। দীর্ঘদিন ব্যবসায়িক কাফেলার সাথে থাকলাম। ব্যবসা কাফেলার ব্যবসা শেষ করে যখন বাড়িতে ফিরলাম, আমার ধারণা ছিল বাড়িতে গেলে পরে একটা সন্তানের চেহারা আমি নজরে দেখব।
কায়েস বলে, আমি বাড়িতে আসলাম তো স্ত্রীর কোলে কোনো বাচ্চা দেখলাম না। জিজ্ঞাসা করলাম, প্রিয়তমা স্ত্রী আমার, আমার গর্ভে কি কোনো সন্তানের জন্ম হয় নাই? আমার স্ত্রী আমাকে বলে, হ্যাঁ, একটা সন্তানের জন্ম হয়েছিল, কিন্তু ডেড হয়েছে, মারা গেছে। আমাকে সান্ত্বনা দিল। আসল ঘটনা হলো মারা যায় নাই, বরং আমার স্ত্রীর গর্ভে যেই সন্তানটা হয়েছিল এই সন্তানটা একটা কন্যা সন্তান হয়েছিল। আমার স্ত্রীর গর্ভে যখন কন্যা সন্তান হয়েছে, সমাজের রীতি হলে এমন, জাহিলি যুগে যদি কোন বাবার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়, ওই বাবা লাঞ্ছিত হয়ে যেত, সমাজের চেহারা দেখাইতে পারতো না। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘটনা আনছে, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা ضل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أو يدسه في التراب ألا ساء ما يحكمون। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। জাহিলি যুগের হালাত এমন ছিল, এ পর্দার আড়ালের মা, দিলের কান দিয়ে কথাগুলো শুই না যাও। জাহিলি যুগের হালাত এমন ছিল যে কন্যা সন্তান হইলে পরে বাবা লাঞ্ছিত হয়ে যেত, সমাজে আর চেহারা দেখাইতে পারতো না। তাই বাবা নির্ধারণ করত যে আমি লাঞ্ছিত অবস্থায় সমাজে বসবাস করব না আমার কন্যা সন্তানকে মাইরা ফেলবো। ঘটনা তাই ঘটল। আমার স্ত্রী আমার মিথ্যা ছলনা দিয়া মেয়ে সন্তানটাকে দূরের আর এক আত্মীয়র বাড়ি লালিত পালিত করে যখন সাত আট বছরে উপনীত হয়েছে, ফুটফুটে চেহারার সুন্দরী এক কন্যা সন্তানকে আমার স্ত্রী একদিন ঘরে আনলো। পরে আমি জিজ্ঞাসা করলাম, মেয়েটা কার, এত সুন্দর দেখতে?
স্ত্রী মনে করেছিল আমি বাবা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান দেখে অন্তরটা শান্ত হয়ে যাবে। আমাকে পরিচয় দিল ওই সেদিন আমার সন্তান মারা যায় নাই, কন্যা সন্তান হয়েছিল বিধায় আমি তারে সেদিন পরিচয় না দিয়া লালিত পালিত করে বড় করে এখন মনে আশা নিয়ে তোমার ঘরে এনেছি, হয়তো তুমি সন্তানটা দেখলে পরে খুশি হয়ে যাবা। কায়েস কিছুদিন ঘরে সন্তান রাখলো, কিন্তু সমাজের রীতিনীতি তো এমন ছিল যে কন্যা সন্তানের বাবাকে লাঞ্ছিত করা হয়। চা কায়েস যখন বাইরে বের হয় তো তাকে লাঞ্ছিত করা হচ্ছিল। লাঞ্ছনা সহ্য করতে না পারে এক সময় নিষ্ঠুর বাবা সিদ্ধান্ত গ্রহণ করলো যে এ সন্তানটাকে জীবন্ত কবরস্থ করা হবে। একদিন সাজা গোছায়া স্ত্রীর সাথে ছলনা করে ঘুরতে যাওয়ার কথা বলে মেয়েটাকে সাথে নিয়ে জনমানবহীন অঞ্চলের দিকে রওনা হয়। পাহাড়ি অঞ্চলে পাহাড়ের পাদদেশে কায়েস যায় যখন গর্ত খনন করে, কায়েসের সেই ফুটফুটে কন্যা সন্তানটা বাবার কষ্ট সহ্য করতে না পেরে গর্ত খোঁড়ার কাজে সহযোগিতা করে, বাবার দাড়ি মোবারক থেকে ধুলাটা ঝাড়িয়ে দেয়, বাবার গায়ের থেকে বালুকণা ঝাড়িয়ে দেয়। দেখবেন সমাজের মেয়েরা, মেয়ে সন্তানগুলি বাবার বড় দরদি হয়, কথা বলে না, আওয়াজ দিয়ে বলে না কেন? বাবার কষ্ট সহ্য করতে চায় না। মেয়ে সন্তানরাই পিতা মাতার বেশি খেদমত করে। ছেলে সন্তান হইলে পরে বিয়ে দিলে তো বউ নিয়ে জায়গা, কথা বলে না। গর্ত যখন খনন হয়ে গেল, এবার কায়েস তার মেয়ের হাত আর পাকে বাঁধা শুরু করলো। কায়েস যখন মেয়েটার হাত পা বেঁধে ফেললো, মেয়েটার বুঝতে আর বাকি রইল না যে আমার বাবা আমাকে হয়তো দুনিয়ায় রাখতে চায় না, আমার কারণে হয়তো আমার বাবা লাঞ্ছিত হয়। চোখের পানি ছেড়ে দিয়ে মেয়েটা বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো, তুমি আমাকে মাইরো না, মাইরো না, আমি কোনোদিন তুমি বাবার পরিচয় দেব না, পৃথিবীতে আমাকে একটু বেঁচে থাকার অধিকার দাও। নিষ্ঠুর বাবার অন্তর নরম হলো না, হাত পা বেঁধে যখন গর্তের ভিতরে ফেলে দেয়, গর্তের ভিতরে ফেলে বড় একটা পাথরের টুকরা নিয়ে ওই মেয়ের মাথা বরাবর যখন নিক্ষেপ করে দিল, এ বরণ পড়ার কন্যা সন্তানের বাবারা সইনা নাও, মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে একটা ডাক দিয়ে বলেছিল, বাবা তুমি আমাকে দুনিয়ায় বেঁচে থাকার অধিকার দাও। কিন্তু নিষ্ঠুর বাবা তার সন্তানটাকে বেঁচে থাকার অধিকারটুকু দিল না। কায়েস পয়গম্বরকে বলে, এখনো পর্যন্ত আমার কর্ণকুহরে আমার মেয়ের কথাগুলি ভেসে আসে। ওগো পয়গম্বর, আমার ভয় হয় আমার আল্লাহ কি আমার এই গুনাহ ক্ষমা করবে কিনা। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আয়াত নাজিল করে দিয়ে বলেন, বিআই যামবিন কুতিলাত, কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, ও কন্যা সন্তানের বাবারা, অন্যায়ভাবে যেই মেয়েদেরকে দাফন করেছো, কোন গুনাহের কারণে দাফন করেছো, হিসাব না দিয়া এক পাও সামনে যেতে পারবা না।